এক গ্রামে এক দরিদ্র চাষি থাকত। প্রতিদিন ভোরে সে মাঠে কাজ করতে যেত। একদিন মাঠে হাল চাষ করতে গিয়ে সে দেখল, একটা সাপ ফাঁদে পড়ে আহত হয়ে কাঁপছে। চাষির মন নরম হয়ে গেল। সে ভাবল, সাপ হলেও প্রাণ তো প্রাণী। চাষি সাপটাকে সাবধানে তুলে ফাঁদ থেকে মুক্ত করে দিল এবং একটু জল ঢেলে দিল তার কাছে। কিছুদিন পর চাষির ঘরে হঠাৎ ধানে অভাব দেখা দিল। ঠিক তখনই এক রাতে সেই সাপটা এসে চাষির উঠোনে একটি সোনার মুদ্রা রেখে গেল। এরপর থেকে প্রতিদিন রাতে সাপটি একটি করে সোনার মুদ্রা দিত। চাষি বুঝে গেল, ভালোবাসা কখনো বৃথা যায় না। কিন্তু একদিন লোভে পড়ে চাষি সাপটাকে মারতে গেল, আর তখনই সাপটি রেগে গিয়ে চাষিকে ছেড়ে চলে গেল, আর কখনো ফিরে এলো না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।